নমস্কার আমার ইউটিউব ফ্যামিলি, কেমন আছো তোমরা সকলে? আমি ডলি, Dali's Family চ্যানেলের নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ সোমবার, আর এটা কিন্তু আজকেরই ভিডিও, আর এই প্রথম মনে হয় আজকের ভিডিও আমি আজকেই এডিট করে শেয়ার করছি। তো যাই হোক, দেখো সকালে ঘুম থেকে উঠেই কাজকর্ম করেই, মানে কাজ কি, সকালে ঘুম থেকে উঠে তো ঝাড় দেওয়া থাকে, আর আমার যেদিন জামা কাপড় ধোয়া থাকে সেদিন কিন্তু আমি উঠে জামা কাপড় ভিজিয়ে রাখি, কেননা আমি পরে আবার স্নানের পরে ধুয়ে দেবো কীরকম একটা হয়। তো যেহেতু সকাল সকাল স্নান করি তাই জন্য আগে সব কাজের আগে কিন্তু ভিজিয়ে রাখি আগে, তারপর স্নানের সময় একবারে বাসন টাসন মেজে ধুয়ে দিই। তো যাই হোক, আগের ব্লগে দেখেছো আমি বাবার বাড়িতে ছিলাম, কীর্তন ছিল আর কি। তারপর কিন্তু আমি চলে এসেছি শনিবার, মানে দুদিন হলো আমার এই বাড়িতে আসার। তো আজকে আবার আমার শাশুড়ি মা যাবে কলকাতা। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, কেন যাচ্ছে, কারা কারা যাচ্ছে, কী জন্য যাচ্ছে সবটাই বলবো। তো তার আগে দেখো আমার স্নান কমপ্লিট, জামা মেলে দেওয়া কমপ্লিট, আর এদিকে তুলছি ফুল। আর আমাদের এই সাদা ফুলগুলো আর শিউলি ফুল না এখন কম করেই ফোটে, যেহেতু শিউলি ফুলের সিজনটা চলে যাচ্ছে তাই জন্য। তো তবে এই সাদা ফুলগুলো বেশ ফোটে, আর আরও কয়েকদিন পর কিন্তু আরও মানে পুরো গাছ জুড়ে ফুটবে। তারপর চলে আসলাম ঠাকুর ঘরে। প্রত্যেক দিন সকালবেলা স্নান করার পর যেটা আমার রোজকারের ডিউটি, আমি যখন ভালো থাকি প্রত্যেক দিনই কিন্তু আমি পুজো দিই, হঠাৎই শাশুড়ি মা দেয়, তবে সেটা আমি বাড়ি না থাকায় বা আমি অসুস্থ হলে, তাছাড়া কিন্তু প্রত্যেক দিন আমিই পুজো দিই। একটা সত্যি কথা তোমাদের সাথে শেয়ার করি, যেটা আমার প্রবলেম বলতেই পারো, সেটা হলো জানো তো, মানে সব সময় আমার মানে এই যে আজকে এখন পূজা দিচ্ছি, সব সময়ের জন্য না আমার জোগাড় বের হয় না। মানে কেউ ধরো জোগাড় দিতেছে তখন যদি দেই আমি তখন বের হয়, বা হঠাৎ করে বের হয়। আবার আমার বাপের বাড়িতে কিন্তু প্রত্যেক দিনে জোগাড় বের হয়, মানে এরকম একটা ব্যাপার, কেন জানি না এই বাড়িতে বের হতে চায় না, অনেক চেষ্টার পরে বের হয়। তো যাই হোক, দেখো আমার রাধা মাধব আর মা লক্ষ্মীকে একটু দর্শন করো, আর কেমন হয়েছে মা লক্ষ্মীর মুখখানা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আচ্ছা, তোমরা কারা কারা লক্ষ্মী পুজোর ব্লগটা দেখেছো? রাস পূর্ণিমায় কিন্তু আমার শ্বশুরবাড়িতে আমি প্রথম লক্ষ্মী পুজো করেছি, সেই একটা ব্লগ আপলোড করেছি, তোমরা কারা কারা দেখেছো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। তো আমার পুজো দেওয়া তো কমপ্লিট, আর দেখো দেখে প্রসাদটাও তুলে এনেছি। তো ঘরে এসে দেখি অবাক কাণ্ড, আমার বর কি সুন্দর করে বিছানা তুলছে। আসলে বলো তো কি, ওর যেদিন সেন্টার ছুটি থাকে সেদিন কিন্তু ও মানে ওঠার পরে বিছানাটা ওই তোলে, কারণ বলো তো কি, আমি তো ঘুম থেকে আগেই উঠে যাই, ও এখন দেরি করে ওঠে, তো আমি কি করব। ওই জন্য আমার স্নানের পরে পুজোর পরে বিছানাটা তুলি। ও তো যেদিন সেন্টার থাকে সেদিন তো তাড়াহুড়া করে উঠে ফ্রেশ হয়ে চলে যায়, আর যেদিন থাকে না সেদিন তো আর কি এভাবে কিন্তু বিছানাটা গুছিয়ে রাখে। তো আজকেও কিন্তু সেটাই করেছে। আর দেখো 10:30টার সময় আজকে উঠেছে ঘুম থেকে, মানে ভাবো একবার। তো ইতিমধ্যে আমার তো অনেকক্ষণই খিদে পেয়েছে, তাই জন্য আমি জল মুড়ি খেয়ে নিয়েছি। আর এখন যেহেতু ঘুম থেকে উঠলো তাই ওর জন্য চা বানাচ্ছি। তো এক কাপ চাই করবো, এই জন্য দেখো অল্প একটু জল দিয়েছি, মানে ওর এক কাপের মতোই। তো চা দিয়ে আর কি বিস্কুট দেবো। আর এই বিস্কুটগুলো দেখো দুটো একসাথে জোড়া লাগানো, মানে অন্যরকম নতুন আর কি, বেশ ভালোই লাগছে। তো শীতের দিনে কিন্তু এই যে আদা, লং, গোলমরিচ দিয়ে লাল চা খেতে আমাদের দুজনেরই খুব পছন্দ, মানে ভালো লাগে আর কি। দুধ চা খেতে আমার ভালো লাগে না শীতের দিনে। আর আমি খুব একটা চা যে খাই সবসময় সেটাও না, সকালবেলাটা আর কি ভালো লাগে। তারপর একটু পরে চলে এসেছি রান্নাঘরে, আর রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে কুটে নিয়েছি শাক, তারপর কালকের একটু মাছ ভাজা ছিল সেটাই। তবে এখন বলছি যে আমার শাশুড়ি মা কোথায়? আসলে শাশুড়ি মা কালকে গিয়েছিল বদ্দির বাড়িতে, সেখান থেকেই কিন্তু আজকে যাবে। কেননা সেখানে দিদি, জামাইবাবু আর মা তিনজন মিলে কিন্তু যাবে কলকাতা। বিশেষ কয়েকটা কারণেই যাচ্ছে, মানে আমার যে জামাইবাবু তার আর কি মেডিকেল চেক আপের জন্য যাচ্ছে বিশেষ করে। আর আমার ওখানে আবার বড় ভাগনা কিন্তু পড়াশোনা করছে কলকাতায় থেকে, তো সেখানে আবার আমার শাশুড়ি মা আর কি ঘুরতে যাচ্ছে। মানে ওরা দুজন যখন যাচ্ছে তবে শাশুড়ি মাকে নিয়ে যাচ্ছে, একটু ঘোরাবে, দেখাবে কোথায় থাকে, মানে এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এখন ওনার একটু শরীরটা ভালো আছে, তো গাড়িতে উঠতে পারে। অনেকে দেখবে এই বয়সে কিন্তু গাড়িতে উঠতে পারে না, তবে উনি এদিক দিয়ে কিন্তু খুবই এক্সপার্ট, মানে গাড়িতে ওনার কোনো প্রবলেম হয় না। তো খুবই ভালো কথা। তো আমার বর যাবে ওদেরকে স্টেশনে রাখতে। আসলে স্টেশন তো দিনহাটাই একদম কাছাকাছি, তবে একটু যেহেতু সবাই একটু বয়স্ক, তো ট্রেন তো কালকে অনলাইনে মানে টিকিট বুক করা হয়ে গিয়েছে, সিট নাম্বার দেখে তাদেরকে টেনে তুলে দিয়ে আসবে। তাই জন্যই আজকে দুপুরের রান্নাটা কিন্তু তাড়াতাড়ি করছি। আর আমাদের দিনহাটা স্টেশন থেকে উত্তরবঙ্গ এক্সপ্রেস কিন্তু ওই 2টো থেকে 2:30টার মধ্যে আর কি যায়। তো দেখো কি কি রান্না করেছি, মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট, আর করেছি শাক ভাজা, আর একটু মাছ ভাজা আছে। তবে আজকে লাউয়ের ঘন্টটা একটু অন্যরকম করেছি, যেটা আমার বরের আবদারে। তো এদিকে ওর জন্য থালাটা প্রথমে সাজিয়ে নিয়েছি, একটু পেঁয়াজ কেটেও দিয়েছি, একটা মাছ ভাজা তুলে রেখেছি। মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট তো অনেকবারই করেছি, তবে আজকে এখানে আবার একটু দিয়েছি মুগের ডাল, যেটা আর কি ও আমাকে বলেছিল। ফার্স্ট টাইম ট্রাই করলাম।
দাও, তোমাকে আমি মুক্ত করে দিলাম।
তরকারিটা খাও একটু। মাছের মাথা দিয়ে মুগের ডাল দিয়ে লাউ, এত কিছু। না, মাছের মাথা দিয়ে আমি অনেকবার লাউ রান্না করছি, কিন্তু মুগের ডাল সাথে ছিল না। আবার মুগের ডাল দিয়ে লাউ রান্না করছি, সেটা হচ্ছিল ডাল রান্না করছি, সেখানে পেঁপের মতো করে দিছি। তো এটা আমার ফার্স্ট রেসিপি।
যাই হোক, সে খেতেই ব্যস্ত ছিল, কোনো রিভিউ দিল না, কিন্তু পরে বলেছিল যে না ভালোই হয়েছে। তবে কিন্তু দেখো ও এতটাই তাড়াহুড়া ছিল যে তাড়াহুড়া করে খাওয়া দাওয়া করে কিন্তু গিয়েছিল। মাদেরকে স্টেশনে ভালো করে ট্রেনে তুলে সিটে বসিয়ে কিন্তু চলে এসেছে, এমনকি ঘুমও হয়ে গিয়েছে 1 ঘন্টা। আর তারপর আমি এখন ভিডিওটা শুরু করছি। এখন বাজে আর কি বিকেল 4টা। ও এখন যাবে আবার সেন্টারে, মানে ওদেরকে পৌঁছে দিয়ে 3টার সময় বাড়ি ঢুকেছিল, এখন 1 ঘন্টা ঘুমিয়েছিল আর এখন যাবে আবার মিলে।
আর ঠান্ডা শুরু মানে গরম জল খাওয়া শুরু আমাদের বাড়িতে, যেটা আমার বড়মশাই শুধু কিন্তু একমাত্র খায়, শাশুড়ি মা খায় মাঝে মাঝে, তবে আমি গরম জলটা খাই না বললেই চলে। তো এই দেখো একটা কুরকুরি এনেছিল আসার পথে আর কি। আর বর এদিকে দেখো রেডি হচ্ছে, আর কিছু একটা বলছিল আমাকে আর কি। তো এদিক মধ্যে চলে এসেছিলো আমার স্টুডেন্ট। বিকালবেলায় আমি একে আর কি পড়াই, ওকে বলছিলাম যে ঘড়ির দিকে তাকা, দেখ তো কটা বাজে, কখন এসেছিস।
দেখে বলতো একটু।
5।
4টে 5 বাজে।
হ্যাঁ।
ভালো করে দেখ, ঘড়ির দিকে তাকা, নাহলে পড়াবো না আজকে। দেখ কয়টা বাজে।
4টা।
গন ভালো করে ভাইবা গন।
ডট 4টার সময় আসতে বলেছি, ও 4টায় 20-তে এসেছে, তবে বলতেও কিন্তু পরে পেরেছিল কটা বাজে। তো যাই হোক বরমশাই চলে গেল, আর এই যে আমি এখন পড়াবো। আর ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।